মর্নিং আরামবাগ থেকে গুড মর্নিং। মা সকালবেলায় এক দফার কাজ সেরে আন্নিক ফান্নিক সেরে মুড়ি খাওয়ার জন্য মটর আলুর তরকারি করে এখন শুকনো মুড়ি নিয়ে বসেছে। এই যে এখানে আমি চা নিয়ে বসেছি। সকালবেলায় অনিয়া মাসি এখন সর্ষে বাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে আমি আর বুড়ো পিসি গিয়ে যে ওলটা নিয়ে এসেছি, আজকে ওল ভাতে হবে, সেই জন্য সর্ষে বাটা হচ্ছে। আজকে বুড়ো পিসি তুমি আজকে জন্মাষ্টমী করবে নাকি?
জলটা দাও। হ্যাঁ
বুড়ো পিসি করে নিচ্ছে, কালকে আমি মা বাবা তিন বাবা করবে না?
বাবা,
বলো অনিয়া মাসি, পুজোর সময় কি হেয়ার স্টাইল করবে তুমি? চুলটাকে কোকড়ানো করবে নাকি চুলটাকে স্ট্রেট করবে? কোনটা এই কালার করবে? লাল নীল
কালার কালোটাই ভালো।
হ্যাঁ,
কালো করো চুলটা।
একবারে সাদা ভটভটে হয়ে গেছে সামনেগুলো।
অনেকদিন মাখায়নি, জ্বর হয়েছিল বলে মাখিনি।
এখন বর্ষাকালে মাকে ঠান্ডা লাগবে, আমি ওই জন্য খুব কম মাখছি। কালো কালো ইয়ে পাওয়া যায়, এগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি।
ময়ের যদি চুল পাকে,
আমার এখন কোথায় মা, আমার কুড়ি বছর বয়স থেকে পাকছে,
কুড়ি বছর বয়স থেকে চুল পাকে।
আমার মেজো বোনের ছোটবেলা থেকেই চুল পাকছে,
এখন তো তাও বত্রিশ বত্রিশ তেত্রিশ। ওটাই বলছি অনেকেরই থাকে, আমার বাবারও তো তাই।
হ্যাঁ
ওই জন্যই আমাদের প্রত্যেকটা বোনের ওরকম হয়েছে, কুড়ি বছর বয়স থেকে চুল পাকা।
হ্যাঁ
মাসির পাকেনি বড় বড়,
আমার ঠাকুমার দেখো না কত বছর পর্যন্ত, আশি বছর পর্যন্ত চুল একদম পুরো একদম
হ্যাঁ,
কিন্তু আমার মায়ের পেকে গেছে।
কালো কুচকুচে একদম।
হুম, তলাটাই পচে যাচ্ছে দেখ কেমন।
বাবা ছুটেছিল সেই ড্রাগন ফল আনতে, পা নিয়েই গেছে, ঠিক পার্পেল খুঁজে বার করেছে নদীর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে মায়ের ঠাকুরের জায়গায় এখন মা ঠাকুরকে ভোগ দিচ্ছে। আর ওই নতুন সিংহাসনটা এখন আমি ইয়ে করিনি, বার করিনি, কালকে সুন্দর করে সাজাবো মালা টালা দিয়ে, তখন গোপালকে ওখানে বসাবো কালকের জন্য। বাকি তোলা থাকবে, তখন এই ছোটটাই ইউজ করবে, কারণ মায়ের এই জায়গাটা তো অত বড় নয়।
একটা একটা ইয়ে দিয়ে অয়েল পেপার দিয়ে মুড়ে রাখতে হবে, নাহলে ধুলো হয়ে।
হ্যাঁ, এটা রেখে দেওয়া হবে। যেমন আমরা পুজোর সময় মানে বা কোনো ভালো জায়গায় যাওয়ার সময় নতুন নতুন জিনিস ইউজ করি, তো সেরকমই কৃষ্ণর যখন স্পেশাল ইভেন্ট হবে তখন ওই ইয়েটা সিংহাসনটা বার করা থাকবে।
হ্যাঁ
নর্মাল রেগুলার ইউজে এখানেই বসে থাকবে। আজকে ঠাকুরের জন্য কলা, আম আর ড্রাগন ফ্রুট। আর আজকে বিকেলবেলায় বিকেলবেলার দিকে গিয়ে হয়তো ঠাকুরের জন্য মালা, মিষ্টি টিষ্টি আরো অনেক কিছু নিয়ে আসবো। গোপালের জন্য, কৃষ্ণের জন্য তো নেবই, সাথে সিংহাসনটাকে সাজানোর জন্য সুন্দর করে ছোটো ছোটো মালা নিয়ে আসবো। আমিও ঘুগনি মুড়ি খেয়ে নিই জল খাবারে। আমরা এই নারকেলটা নিতে ভয় পাচ্ছিলাম যে যদি না ইয়ে হয় ভালো বেরোয়, ছোট নারকেল কিন্তু মানে পুরুষ্ট আছে আর কি।
হ্যাঁ,
এখন বুড়ো পিসি নারকেল কুড়ছে কালকের ইয়ের জন্য, জন্মাষ্টমীর জন্য।
জন্মাষ্টমী
নদীর জীবের অবস্থা দেখুন, বাবা লালচে লালচে হয়ে গেছে, পার্পেল কালারের।
পার্পল কালার
মা এখানে পুজো টুজো করে এসে ঘুগনি মুড়ি নিয়ে বসেছে। না দাদিনের হয়নি, দাদিন তো অল্প ড্রাগন ফ্রুট খায় না দাদিন।
একটা খেয়েছি।
এবারে জন্মাষ্টমীটা অ্যাকচুয়াল জন্মাষ্টমী মনে হচ্ছে। কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন সকাল থেকে বৃষ্টি।
হ্যাঁ,
কৃষ্ণ এখন যাচ্ছে মাথায়, বাসুদেবের বাসুদেবের মাথায় করে এখন রাস্তা পেরো, এই গঙ্গা পেরোচ্ছে, ওই জন্য এত বৃষ্টি হচ্ছে।
মাথায়। হ্যাঁ
আমরা এখন সবাই মিলে বসে আছি, বসে থাকার কোনো ছাড়া উপায় নেই, বৃষ্টি পড়ছে। বাইরে একটু বেরোবো ভেবেছিলাম, বৃষ্টি পড়ছে। আর এবারে জন্মাষ্টমীটা প্রপার জন্মাষ্টমী মনে হচ্ছে। কোনো বছর জন্মাষ্টমীতে এত বৃষ্টি দেখিনি, ছোটবেলায় হতো, বেশ কয়েক বছরই এত বৃষ্টি দেখিনি।
না,
একটু টুকটুক করে একটু হলো হলো বা হলো না, এই ঝমঝম করে সকাল থেকে বৃষ্টি, এত বছর পর দেখছি। আচ্ছা, আজকের খাবারে দেখিয়ে দিই, আছে ওল ভাতে লাল শাক ভাজা, আলু পোস্ত, ভাত, আর এখানে ডাল।
ডাল
বাড়ির সবারই খাওয়া গেছে, এবার আমি বাকি, আমি খাচ্ছি।
দারুণ খাইলাম।
আর আজকে বুড়ো পিসি ইয়ে করেছে, জন্মাষ্টমী করেছে, সে না একটু সাবু খাচ্ছিল। আমি বললাম আমাকে সাবু মাখা আমার জন্য একটু রাখবে।
আমার আমাদের কাল জন্মাষ্টমী, কাল থেকে বিজানো হয়েছে।
সাবুগুলো ভালো করে ভেজে নি গো, দেখো কিরম কি সাবু এরকম, আমাদের তো এরকম হয় না।
হ্যাঁ,
আজকে সন্ধ্যায় নারকল দিয়ে কুমড়ো দিয়ে ছোলার ডাল হবে আর পরোটা হবে। ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি, এরপরে মানে সবজিগুলো কেটে নেবো। কালকে বাইরে থেকে কুমড়োটা নিয়ে এসেছিলাম, বেশ ভালো দিয়েছে কুমড়োটা। আমাদের ওখানে যখনই কুমড়ো দেয় না, একদিনই আতের এইখানটা পচে যায়। এইটা আবার চামচ দিয়ে করতে হবে, এটা কাটা যায় না। যে সবজি কেটে নিয়েছি, সবজি কাঁচা, নারকেল কুচনো, কাঁচা লঙ্কা, আর এখানে ছোলা ডাল ভিজতে দিয়ে দিই। আর এখানে মা এর সন্ধ্যের সিরিয়াল শুরু হয়ে গেছে, আমি পুবের ময়না। এই সিরিয়ালটা আমারও ভালো লাগছে আজকাল দেখতে। আমি আমি এই সময় নিচে সন্ধ্যে দিতে নামি তো, তখন এটা হয় বলে এটা দেখি, মানে শুনি আর কি, দেখি না।
ওই বুড়োকে বলছি চাকি বেলুনটা ধুতে হবে তো।
তুমিও পরোটা খাবে রাত্রে?
একখানা একখানা খাবো,
দিয়ে গ্যাস বাঁধাবে তো তার থেকে।
রুটি তো খাই বরাবরই, গ্যাস বাড়বে না আমার।
তুমি কিসের জন্য লেগে পড়েছো এখন থেকে?
ওই যে এটা ধুয়ে দিই, পরোটা হয়ে যায়।
ঠিক পরোটা হচ্ছে পাখি ভক্ত, সারাক্ষণ পাখির কাছে বসে আছে। আমার দিকে তাকা, তুই পরোটা খাবি না রুটি খাবি না ভাত খাবি?
ভাত।
হ্যাঁ, সবাই আলাদা আলাদা শুরু কর। রুটি। আমি ওদের নাম চেঞ্জ করেছি, ঠিক আছে? এর নাম হচ্ছে গ্রিনি আর ওর নাম ট্যাঙ্গি।
লেমনি।
লেমনি, ওই ট্যাঙ্গিটাই লেমনি। আচ্ছা, আজকে আমি ছোলার ডালের মধ্যে দেবো এই ভাজা মশলা। ভাজা মশলা করে রেখেছি, এবার গুঁড়ো করে নেবো এটাকে। যেটুকু লাগে ডালের মধ্যে দেবো, আর বাকিটা তুলে রেখে দেবো, অন্য কিছুতে দিতে লাগবে।
হ্যাঁ, ওটা চেপে রাখলেই হবে।
চেপে রাখছি। আমাদের রান্নাঘরে খুব সুন্দর কাণ্ড হয়ে গেল। এই ডাল বসেছিলাম, ডাল নিয়ে কি কাণ্ড, ফোয়ারা বেরোয় চারিদিক থেকে। প্রেসার কুকারের লেজ থেকে কোনোদিন আমি এরকম ফোয়ারা দিতে দেখিনি, লেজ থেকেও জল বেরোচ্ছে। যা কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, এটাই ভাগ্য ভালো। ডালটাও সেদ্ধ হয়ে গেছে, রান্না করে নি আমি, বুঝলে কি অবস্থা যে হচ্ছিল তুমি দেখতে পারলে না।
হ্যাঁ হ্যাঁ, ওরকম প্রায় ভাগ হয়, সেফটি ভাল্ব ইয়ে হয়ে যায়, দিয়ে আবার সারাতে যায়, ওইরকম প্রায় ভাগ হয়।
পুরো আমি ভাবছি কি বাস্ট না করে যায়, যদি বাস্ট করে যেত একদম গোটা রান্নাঘর উড়ে যেত একদম। কত মানুষ ওরকম ভাবে মারা গেছে, তা ঠিক আছে।
তুই ভাগ্যিস কিনেছিলি।
প্রেসার কুকারের ডান্ডাটাও সোজাসুজি, আমি যে হাতটা মানে বাড়ি করিয়ে গ্যাসটা বন্ধ করবো, আমার হাতে সব ফ্যানটা পড়বে গরম জলটা। ওইদিকে সরিয়ে তারপরে বন্ধ করলাম গ্যাসটা। ডালটা সেদ্ধ হয়ে গেছে। মেন কনসার্ন আমার ওটা, যেন ডালটা নষ্ট না হয়। যদি কি হচ্ছিল,
নদী কি বলছে জানিস আমাকে এসে বলছে আমার হাতে আগুন লেগে গেছে, আগুনে ফোসকা পড়ে গেছে।
এই ছোলার ডালটা আমি এখানে কোনোদিন করিনি, আমি করি মানে আমার শ্বশুরবাড়িতে করেছি, সবারই ভীষণ পছন্দ। আশা করি এখানেও পছন্দ হবে, কারণ আমার বাবা মা দুজনেই বেশ মিষ্টি মিষ্টি একটু ছোলার ডাল খেতে পছন্দ করে। আর লুচি রুটির সাথে সবাই একটু একটু মিষ্টি থাকবে তাহলে ভালো লাগে। আর নারকেল দিয়ে তো ছোলার ডালের টেস্টটা অনেকটা বেশি বেড়ে যায়। তো আমি এখানে সবজিও অ্যাড করেছি, সবজি তো দেখালাম কী কী দিয়েছি। আর লাস্টে একটু ভাজা মশলা দিয়েছি, হিং ফোড়ন দিয়েছি, বেশ ভালো হয়েছিল খেতে ডালটা। মানে ডালটাই শুধু এক বাটি আমি মানে চুমুক দিয়ে খেয়ে নিয়েছি, এত সুন্দর খেতে ডালটা লাগছিল। ফোড়নের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে, অল্প একটু হিং দিয়েছি। এর মধ্যে কারি পাতাও দেওয়া যায়, তাহলে অন্যরকম টেস্টটা আসে। আর লাস্টে ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়েছি আর কাঁচা লঙ্কা, ব্যাস হয়ে গেছে ডাল। ওদিকেও দিয়ে দেবো।
হ্যাঁ, ওই
বুড়ো পিসি এখানে ময়দার পরোটা করছে, এই যে পরোটা অর্ধেক হয়েছে, বুড়ো পিসিও খাবে আর আমরাও খাবো। তুমি কখন খাবে?
এই তো আমিও খেয়ে নেবো, হয়ে গেলে খেয়ে নেবো।
যে এখন থেকে খেয়ে আমরা সাড়ে এগারোটার সময় যাবো, তখন আবার খিদে পেয়ে যাবে না? দিয়ে ওখানে গিয়ে আবার বসে পড়বে লুচি নিয়ে কি?
বেরো আবার।
আজকে সবাই এত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছ কি ব্যাপার? আমি আসার পর থেকে সব নটা সাড়ে নটায় খেয়ে নিচ্ছে যে সবাই এখানে খেতে বসে গেছে।
গরম গরম।
ও তো খেয়ে ওর পাট চুকিয়ে দিয়েছে। আমি আর বুড়ো পিসি বেরোবো এখানে ঠাকুর দেখতে, জন্মাষ্টমীর ঠাকুর দেখতে। নদীকে বাবা মায়ের কাছে ঘুম পাড়িয়ে রেখে। গুড নাইট বলবো নাকি গুড ইভিনিং বলবো জানি না। এখন বাজছে এগারোটা। নদীকে ঘুম পাড়িয়েছি মায়ের পাশে, আর বুড়ো পিসি আর আমি মিলে বেরোচ্ছি। আর এখানে না কি বলবো অদ্ভুত, এখানে কুকুরগুলো না মানে রাত্রেবেলায় পোষ মানতে চায় না, দিনের বেলায় কিচ্ছু করবে না, রাত্রেবেলায় গেলেই একদম ছেঁকে ধরবে। তো কিভাবে যে কি যাবো বুঝতে পারছি না, এই কুকুরের ভয়তে আমি বেরোতে পারছি না। বুড়ো পিসি বলছে টর্চ নিয়ে চল, এই চল, এই গলি দিয়ে যাবো। যেই গলি দিয়ে যাইনি কেন, বাড়ির নিচে নামলেই পুরো ছ সাতজন কুকুর এসে পুরো হাউ how how করে ঘিরে ধরবে। হাতে বিস্কুট নিয়ে যাবো নাকি ভাবছি, বিস্কুট খেয়ে যদি আমাকে একটু ক্ষান্ত দেয়। আমাদের পাড়া থেকে একটু এগিয়ে আমরা যেখানে বাঁধে বেড়াতে যাই সেই বাঁধের নিচেই এই ঠাকুরটা হয়। ছোটবেলা থেকে দেখে আসছি এই ঠাকুরটা হতে। হ্যাঁ, তো সেজে গুজে এলে বৃষ্টির মধ্যে এখনো কিন্তু এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তুই থাকবে না পালাবে? দেখো কি করবে।
তুই কি করবি কর।
আমি কিছুই খুলছে না, আমাদের ওই দরজাটা খুলছে না। এই তো ঠিকঠাক ভাবে খুললে তো খুলবে, এত বুড়ো বছরকার বাড়ি এগুলো ছাই চেপে গেছে। সবারই জন্মাষ্টমী তো ওভার, আমাদের শুরু হচ্ছে কাল থেকে। কালকে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ অবশ্যই জানাই নিয়ে আসছি। আর আজকে দেখলাম তো কি অবস্থা, ওখানে একটু বসার জায়গা ছিল না, কাদায় ভর্তি চারিদিক, সারাদিন বৃষ্টি হচ্ছে, তো বেশিক্ষণ দাঁড়ানো গেল না, বাড়ি চলে এসেছি। সাড়ে এগারোটা বাজছে। গুড নাইট, কাল সকালে দেখা হচ্ছে, বাই।
বুড়ো পিসি সকাল সকাল কোথায় চললে এই অন্ধকারের মধ্যে?
ওই খাওয়া হয়ে গেলে চলে যাবো, ওই বাড়ি যাবো।
সোনাদের বাড়িতে কি হবে?
ওদের আজকে ওই যে নন্দোৎসব, তোদের মায়ের যেমন কালকে, ওদের আজকে।
মায়েদের নন্দ উৎসব কালকে।
কাল।
শুধু জন্মাষ্টমী করলেই, উপোস করলেই হলো না, হরিনাম করতে হবে সারাক্ষণ, নাম শুনতে হবে, গান শুনতে হবে।
আমি নতুন ঘরে ঢুকে দরজা বন্ধ করে হরিনাম শুনছি, আমাকে ডাকবে না এখন একদম, ঠিক আছে? তুমি নদীকে খাও, চান করাও, সব কিছু করাও, আমি আসছি, বাই বাই।
হুম।
হায়াত রিজেন্সিতে নেতা নবান্ন অভিযানের ডাক, ডন বস্কো থেকে জিপিএস, কোথাও বজ্রত প্রশ্ন তুলল viral video.
জামা কাপড় শুকিয়েছে না শুকায়নি, সব ভেজা ভেজাই আছে হালকা হালকা, কি করে পরবো জানি না।
আজকে আপনাদের মতো জন্মাষ্টমীর পরের দিন, মানে আজকে মায়েদের গৌড়ীয় মঠের জন্মাষ্টমী অনুযায়ী জন্মাষ্টমীর দিন। তো মা যেহেতু এই দিনে করছে সেহেতু আমিও একই দিনে করলাম, কারণ আমি আলাদা দিনে করবো, মা আলাদা দিনে করবে, জিনিসটা ভালো দেখায় না, তো সেই জন্যেই। আর সকালবেলায় বুড়ো পিসি এই যে লুচিটা মেখে দিয়ে চলে গেছে, এটা তালের লুচি।
তো এটা দিয়ে ঠাকুরের জল খাবার হবে, মানে মা সকালবেলায় যে ভোগটা দেয় পুজোর সময়, আরতি টারতি করার সময়, তখন ফল না দিয়ে রোজকার ফল দেয়। তো আজকে তালের লুচি, আলু ভাজা, মিষ্টি এগুলো দেওয়া হবে। সকালে উঠেই আমি যোগা করে আর স্নানটা করে নিয়েছি, কারণ স্নান না করে জামা কাপড় না ছেড়ে ঠাকুরের কোনো কাজে হাত দেওয়া যাবে না, তো সেই কারণেই। আর লুচিগুলো বেলে দিয়ে এখানে আমি দেখবো তাল ফুলুরি জোগাড়টাও করে নেবো, কারণ তাল মারা, নারকেল কোড়া সবই আছে। মায়ের এখানে সকাল সকাল ঠাকুরের জল খাবারের প্রস্তুতি হচ্ছে। এখানে তাল লুচি হচ্ছে, ঠাকুরকে সকালবেলা তাল লুচি আর আলু ভাজা দেবে আর মিষ্টি দেবে, তাই তো?
হুম।
তো এখানে দেখুন নারকেল আর গুড় দিয়ে মিক্স আমি করে নেবো, কারণ এটা হাফ যাবে নারকেল নাড়ুর জন্য আর হাফ আমি তাল ফুলুরির জন্য রাখবো। যদিও ওখানে আমি যতবারই তাল ফুলুরি করেছি চিনি দিয়েই করেছি, বাট এখানে গুড় যেহেতু আছে অপশন অ্যাভেলেবেল, তাই গুড়টা দিয়েই করেছি, কারণ গুড়ের টেস্টটা আরও বেটার লাগে। এই সমস্ত কাজ করতে করতে দেখলাম আমার পিসির মেয়েরা এসেছে, মানে যেই পিসির বাড়িতে আমি গোবিন্দপুরে যাই সেই পিসির মেয়েরা, তার ছেলে মেয়েরা সবাই এসেছিলো। আসলে এ ভ্লগের মাধ্যমে সবাই তো সব কিছু জেনে যায়, তো বাবার পায়ে যে স্ল্যাবটা পড়েছিল, বাবার পায়ে যে ব্যথা বা স্টিচ পড়েছে সেই সব নিয়ে ওরা জানতো, তো সেই কারণেই ওরা বাড়ি যাওয়ার আগে ভাবলো বাবার সাথে একবার দেখা করে যায়। কিন্তু ওরা তো জানতো না যে আজকে আমাদের জন্মাষ্টমী, ওরা জানে কালকে জন্মাষ্টমী হয়ে গেছে, বাট ওরা এসে দেখলো যে আজকে জন্মাষ্টমী। যেহেতু আমার মতো ওরাও সারপ্রাইজ দিয়ে এসেছে, মানে আগে প্রত্যেকবারই যখন আসতো ফোন করে আসতো, তাহলে ব্যবস্থা করে রাখতাম, বাট আজকে বাড়িতে সেরকম কোনো ব্যবস্থাও নেই, তাছাড়া বাবার পায়েও এরকম চোট লেগেছে, তো সেই কারণেই বাড়িতে যা যা ছিল সেই দিয়েই খেতে দিয়েছি আর কি করবো। আর আমার মা যেহেতু আজকে জন্মাষ্টমী করছে, তাই প্রত্যেকটা মেয়েই আজকে জন্মাষ্টমী করেছে। ওইদিকে মেজদি, পিউ, শুধুমাত্র বড়দি কালকে করেছে হয়তো। মেজদিও এবারে ভাইজ্যাকে যেহেতু ট্রান্সফার নিয়েছে নাভেলি থেকে, তো ওখানে না তাল পেয়েছে, তো মেজদিও নাকি তাল ফুলুরি তাল লুচি সব বানিয়েছে শুনলাম। মায়ের ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে সকালে। আমাদের বাড়িতে গেস্ট এসেছে দেখুন, সারপ্রাইজ দিতে গেস্ট এসেছে, সবাই সারপ্রাইজ দিচ্ছে। এই যে চুমকির ছেলে, চুমকির পোলা খান, দেখুন বড় হয়ে গেছে, দাঁড়িয়ে পড়েছে মায়ের কাঁধ ধরে। চুমকির পোলা খান,
টাটা করে দাও, টাটা করে দাও। মা তোমার জামার লাইটটা জ্বালিয়ে দেখে দাও তো।
তোমার জামার লাইট জ্বলে নাকি? লাইট জ্বলা জামা কই দেখি।
আমি বাবাই বলি।
রিঙ্কির ছুরি আর ওটা হলো আমার ছুরি। ওর ছুরিটাকে কোথায় রেখে এসেছিস? ও সবাই আসছিস, ও কেঁদে ফাটাচ্ছে তো।
কেঁদে মা আছে তো, ও জানেই না যে নদী এসছে, যদি শুনতো তাহলে কাঁদতো।
ও অবাক হয়ে দেখছি, বাবা হাসি বেরিয়েছে।
দুজনকে সামলানো মুশকিল।
সামলাতে হয় না।
কাকা ও একে সামলায়, ছেলেটাকে সামলায়।
এখানে এলেই যায় না আনন্দ উৎসব, নাহলে মামিন এসেছে তার মধ্যে যাতে তোমার পুজোর ঝুল ঝাড়া।
দাঁড়া, আমি এখন এখানে গাড়ি বুক করেছি, যদি ঠিক কী করে কবে কি করবো, মোটামুটি ওদের এক সপ্তাহ আগে থেকে আমি বলে দেবো। সেই মিলেও বেরিয়েছিলাম টুকটাক এইসব জিনিসপত্র আনতে, সেই ওইরকম করে চলছে আর কি। কারণ এই নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি, নাতির ঘরে পুতি, পুতির ঘরে নাতি, নাতি নাতি পুতি পুতি।
এমনি ওকে ও যদি একটা টিপে ধরো তাহলে চলতে।
তুমি দিদিকে মারো, ওর ভাইদের কাজই তো এইটা, দিদিদেরকে মারা, পেছনে লাগা।
আলু ভাজা ছাড়ছে ওখান থেকে।
না ওর হয়ে গেছে,
ঝাল দেয়া নাই একদম, কিন্তু লঙ্কা।
ও ঝালও খা, ওকে সবই দিই, যা হয় ওকে একটু একটু করে সব হাত।
ও খেলো, খেলবে। কেন কিসের বল, এত বদমাইশি ভালো নয়।
মুখটা কেমন করছে দেখ।
ও কি কিভাবে রিয়াকশনটা দেবে বুঝতে পারছি না, আমাকে বকছে না কি বলছে, কি করছে, আমি কি রিয়াকশনটা দেবো?
হ্যাঁ নাকি, হ্যাঁ
মানে বকা মানে তো চেঁচিয়ে চেঁচিয়ে বলা, যেটা আমি করি ওটাকে বকা বলে, আর এটা তো
হ্যাঁ
কি করছো তুমি?
আস্তে আস্তে বলছে, বুঝতে পারছি না।
কি করা একদম ভালো নয়।
একটু মিষ্টি। এই বাবা রে,
এই আমরা এরকম ভাবে আগে একসাথে মুড়ি মাখতাম মনে হয়। এ শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে এক জামবাটি মুড়ি মেখে সবাই একসাথে বসে বসে খেতাম।
রিং হুম
পান্তা ভাত খেতাম একসাথে, পান্তা ভাত মুড়ি মাখা দিয়ে।
দেখবি পড়ে যাবে।
মুহূর্তের বড় খবর, যে চার ছাত্র বৈদ্যনাথ থেকে নিখোঁজ।
এই ছেলে আগলানোর থেকে কাজ করা ভালো।
ওখানে তো মায়ের জন্মাষ্টমী সমস্ত জোগাড়পত্র হচ্ছে, ওখানে ভাত করা যাবে না, তাই এখানে ভাত বসিয়েছি। চুমকি, রিঙ্কি, বাচ্চাগুলো আর বাবা আর ঠাকুমা, এরা সবাই ভাত খাবে। এই দেখুন তিনটে বাচ্চা পাঠি এখন বসেছে স্যান্ড নিয়ে খেলতে।
এনেছে ওই ডাবের জল
হুম, এই আমাদের মেয়ের, তোর তোদের গায়ে ক্ষমতা আছে মাটি খোঁড়ার? যে ছেলেটা এসেছে ওকে খুঁড়তে দে কোদাল নিয়ে।
না, ও ছেড়ে দেবে।
এই দেখ কোদাল নিয়ে, আহার একটু ডোবাতে দে নদী, একটু ডোবাতে দে।
এ কি করে দেবে?
আবার কুড়িয়ে নিবি হাতে করে। মানে এত র্যাপ নামিয়েছে, জানি না কি হবে, দেখা যাক। চল আমরা যাই। এখন মায়ের সব ঠাকুরের সব কিছু আনা হয়ে গেছে, শুধু ঠাকুরের ফুল আর মালা আনা হয়নি। আমি আর রিঙ্কি যাচ্ছি বারোটার সময়, দেখি ফুল পাই কিনা। চল দেখি।
বারোটা কুড়ি বেজে গেল।
ওখানটায় ফুলটা পাওয়া যায় মনে হচ্ছে, কিন্তু রজনীগন্ধা নেই, গাঁদা। আমরা একটু এগিয়ে আসতে পেয়ে গেছি রজনীগন্ধার মালা ওইখানে। কত করে মালা?
মালাটা পঞ্চাশ টাকা, এটা পনেরো টাকা, এটা দশ টাকা।
এইটা একটা দিন, আর এইটা চারটে দিয়ে দিন। আর কুচো ফুল হবে? কুচো ফুলও দিয়ে দিন পনেরো টাকার মতো। তুই নিবি নাকি ফুলের মালা? আকন্দ ফুলের? তুই একটা, আমি একটা গলায় বেঁধে চলে যাই চল বাড়িতে। এটা সবজিও বসে। আর আমাদের নারকেল ফুল দুটোই নেওয়া হয়ে গেছে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তোরা এখন থাকবি?
আমি এখন থাকবো, ওর এখন ঠিক নাই কিছু। না কালকে নয়, যাবি বলছিস? বলছি কালকে চল।
না না এমনি জিজ্ঞেস করছি। কি অবস্থা দেখ এখন।
কালকে বাংলা বন্ধ ছেড়ে রবিবারে যাবি।
কালকে তো বাংলা বন্ধ, কালকে তো যাবো না, যাবো তো পরশু দিন বৃহস্পতিবার।
কালকে তাহলে দেখ।
ও তোর ছেলেকে যেখানে নিয়ে যাস ঘুমিয়ে ঘুমিয়ে নিয়ে যাস।
ও না ঘুমিয়ে গেলে ভালো।
ও ননটা তো একদম লোককে দাতা কর্ণ হবে রে। হ্যাঁ এরকম করে ঘুমোচ্ছে। নাড়ু করা হয়ে গেছে?
হ্যাঁ
নারকেল নাড়ু হয়ে গেছে, এবার শুধু বাকি রয়েছে ছানার তরকারিটা, ওটা করলেই মায়ের হয়ে যাবে। আর পুজো রাত্রি বারোটার পর পুজো করার পর শুধু ছানার তরকারিই খাবে, যেহেতু তাল ফুলুরির মধ্যে তাল লুচির মধ্যে ময়দা আছে, তো সেরকম কোনো জিনিস খাবে না। মা এখন যে ঠাকুরের মালাগুলো কিনেছিলাম সেগুলো এখন ঠাকুরকে পরাচ্ছে। গোড়ের মালাটা কৃষ্ণের জন্য এনেছি, গুরু মহারাজ আর গোপালের জন্য, কারণ গোড়ের মালা গোপালের রাখতে পারবে না। মা এখন আলতা পরতে বসেছে।
আমি বলি
তুমি পরিয়ে দেবে? আচ্ছা। মা এখন পিউয়ের সাথে কথা বলছে। এই বুটি আর পিউ, এই যে ভিডিও কল করেছে, বুটি অ্যান্ড পিউ দুজনে মিলে। জন্মাষ্টমী করেছিস বুটি? তাহলে কাকে তুলবো? জন্মাষ্টমী করে আর শুকিয়ে গেছে নাকি দেখি। এরকম ঘরটা ভূতের ঘরের মতো লাইট জ্বেলে রেখেছিস কেন পিঙ্ক কালারে? বড় লোকের বেটি, বড় লোকের বউ। আমরা সব গরিব দুঃখী, আমাদের ঘরে টিউবলাইট জ্বলছে, ওদের ফল সিলিং থেকে লাল নীল আলো ঝরছে সব। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন গেছে বেঁধে দেবো লাল গেঁদা ফুল। আচ্ছা ঘড়িতে এখন সাড়ে এগারোটা বাজ। মা এখন হালকা একটু ঘুমিয়ে নিল, তন্দ্রা গেছিলো, দিয়ে এবার শাড়ি নিয়ে যাচ্ছে শাড়ি ছাড়তে, তারপরে জোগাড় যন্ত্র করে পুজো শুরু হবে। নদী ঘুমিয়ে গেছে, মশারিটা খাটিয়ে দিই, ভীষণ মশা।
আমি যে ঠাকুরের সিংহাসনটা এনেছিলাম না, সেটা এবারে বসানো গেল না, কারণ মানে মায়ের যে জায়গাটা দেখুন, এখানে সমস্ত ভোগ টোগ রেখে আর ওই অত বড় সিংহাসনটা বসানো যাচ্ছে না, তো তুলে রাখা হয়েছে এখন ওটাকে। পরে যখন একটা দুটো ফটো সরিয়ে রাখবে তখন ওইটাকে পেতে মানে রাখতে পারবে আর কি, কারণ সিংহাসনটা কিন্তু বেশ বড়।
তো কৃষ্ণের জন্মদিন হয়ে গেল, এবার কালকে তোমাদের নন্দ উৎসব।
হুম, হয়ে গেল।
এখানে সমস্ত তাল ফুলুরি ফুলুরি আমি খাবো, কিন্তু মা খাবে না, যেহেতু ময়দা দেওয়া আছে।
তাল ফুলুরি এসব খাবো নি আমি, এইটা খাবো নি। আমি শুধু একটু নারকেল না।
মা শুধু তরকারি খাবে। আবার লোভে পড়ে আমি এক গাদা ওই ইয়ে খেয়ে নিলাম, ক্ষীর, আবার মুখে বেরোবে। এই কদিন আগে পিৎজা খেয়েছিলাম না, ওর পুরোপুরি অ্যালার্জি বেরিয়ে গেছে আমার। আমার তো ডেয়ারি প্রোডাক্ট একদম সহ্য হয় না। দেখতে পাচ্ছেন মুখে গোটা মুখে বিড়বিড় বিড়বিড় এগুলো ছিল না, খাওয়ার পরে এটা বেরিয়েছে। তারপরে ওই ইয়েটা খেলাম, চিজ কেক বাড়িতে বানিয়ে খেলাম, সেই সেই সমস্ত জিনিস বাড়িতে যে কোনো ডেয়ারি প্রোডাক্ট খেলে আমার মুখের অবস্থা ইয়ে হয়। কালকে আরও ভর্তি হবে। যাই হোক, জন্মাষ্টমীটা বেশ ভালোভাবেই কাটলো। যাই হোক, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থাকবেন, গুড নাইট।